শীত অধিবেশনে SIR উত্তাপ। সংসদের শীত অধিবেশনে SIR প্রসঙ্গ তৃণমূলের। সংসদের দুই কক্ষেই SIR এ মৃত্যুর ঘটনা তুলবে তৃণমূল। কি স্ট্র্যাটেজি তৃণমূলের, কথা বলবো আবিরের সঙ্গে। আবির,
দেখো, ইতিমধ্যেই শীর্ষ নেতৃত্বের তরফ থেকে সমস্ত সাংসদদেরকে নির্দেশ দেওয়া হয়েছে সংসদের উভয় কক্ষেই আক্রমণাত্মক ভঙ্গিতে এই ইস্যুতে তাদের থাকতে। বিশেষত বিএলওদের যে মৃত্যুর ঘটনার প্রসঙ্গ এবং যেভাবে অপরিকল্পিতভাবে SIR এর ঘটনা ঘটানো হচ্ছে তা নিয়ে তারা যেন সরব হন। যে শীতকালীন অধিবেশন শুরু হতে চলেছে, ইতিমধ্যেই সেই বিষয় নিয়ে লোকসভা এবং রাজ্যসভার সাংসদদের আলাদা করে নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি সাংসদদেরকে বলা হয়েছে যে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট বলার পরও এখনো পর্যন্ত কেন কেন্দ্রীয় বরাদ্দের টাকা রাজ্য সরকারকে দেওয়া হচ্ছে না, সেই প্রসঙ্গের কথা বারবার ধরে তুলতে। তবে প্রায় প্রত্যেক দিনই নানাভাবে এই যে বিএলওদের মৃত্যুর ঘটনা এবং যেভাবে SIR প্রক্রিয়া রাজ্যে চালু হয়ে যাওয়ার পর একের পর এক মৃত্যুর ঘটনা ঘটেছে, সেই প্রসঙ্গে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে এবং কেন নির্বাচনের আগে পশ্চিমবঙ্গে এইভাবে SIR করা হচ্ছে এর পিছনে যথেষ্ট পরিকল্পনা নেই, এই ইস্যুকে সামনে রেখে সংসদে সোচ্চার হতে বলা হয়েছে।
ধন্যবাদ আবির।